হ্যালো ফ্রেন্ডস, আমি মাম্পি, চলে এলাম নতুন একটি ভিডিওর সাথে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে যাচ্ছি রায়গঞ্জ এক্সপো মেলাতে, আর আজকে কিন্তু যাচ্ছি আমার মায়ের সাথে। তো আমি কিন্তু আজকে ভীষণই খুশি, কারণ মায়ের সাথে কোথাও ঘুরতে যেতে আমার ভীষণ ভালো লাগে। তো চলো, শুধু মা যাচ্ছে না, মা যাচ্ছে, পিসি যাচ্ছে, ভাই যাচ্ছে, বোনেরা যাচ্ছে, সবাই মিলে যাচ্ছি। তো চলো মেলার উদ্দেশ্যে যাওয়া যাক। আর আজকে চলে এসেছি রায়গঞ্জ স্টেডিয়াম মাঠে এক্সপো মেলাতে। তো আগেও একদিন এসেছিলাম হাজব্যান্ডের সাথে, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আবারও এসে গেছি কিন্তু রায়গঞ্জ এক্সপো মেলাতে। যেহেতু সবাই মিলে আছি, তো সবাই মিলে ভাবলাম যে একটু মেলাতে ঘুরে আসি। তো চলো মেলার ভিতরে ঢুকে গিয়েছি। বেশি ভিডিও তুলতে পারিনি, কারণ একা একাই যেহেতু ভিডিও করছিলাম। তো চলো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, মেলায় নানান ধরনের দোকান বসেছিল, তো সেগুলোই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর কিছু জিনিসও কেনাকাটি করেছি। এই যে এই দোকান থেকে কিন্তু অনেক জিনিস কিনেছি। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর হার ছিল, ব্যাঙ্গেলস ছিল, খুব পছন্দ হয়েছিল। আর এদিকে ছিল সব নাগরদোলা। আর এই যে দেখো কত বড় নাগরদোলা, এটা দেখেই কিন্তু আমার মাথা ঘুরছিল, কারণ নাগরদোলায় আমি একদমই চড়তে পারি না। অনেকেই উঠছিল, আর যেহেতু সানডে ছিল সেহেতু মেলাতে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে আমার সোনা বাবা আইসক্রিম কিনে নিয়েছে। আইসক্রিম ওর ফেভারিট, কিন্তু সেরকমভাবে দিই না, কারণ ঠান্ডা লেগে যায় ওর একটুতেই, তাই জন্য সেরকমভাবে দেওয়া হয় না। কিন্তু আজকে যেহেতু সবার সাথে গিয়েছে, তো সবাই কিনে দিয়েছে, তাই জন্য খাচ্ছিল। আর আমরাও কিন্তু খাচ্ছিলাম পাঁশকুড়ার চপ। আর এই চপটা খেতে আমার ভীষণ মজা লাগে। তো চলো চপটা আমরা এনজয় করি। তার সাথে আরও অনেক জিনিস খেয়েছিলাম, কিন্তু সেরকমভাবে ভিডিও তুলতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই মেলার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা যারা এখন আমার পেজটাকে ফলো করোনি, আমার পেজটাকে ফলো করে নিও। আর যারা যারা রায়গঞ্জে থাকো, কে কে গিয়েছো মেলায়, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আর এরপর দেখো খাচ্ছিলাম আমার ফেভারিট চাউমিন। তো চলো চাউমিন খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করছি। টাটা সবাইকে, ভালো থেকো।